খালেদা জিয়া মরনে বাংলাদেশকে জিতিয়ে দিয়ে গেলেন, বললেন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। জাসাস ছবির গল্পের আয়োজনে নাগরিক সমাজের পক্ষে সাংবাদিক, শিক্ষক, আইনজীবী, সংগঠক, বিশিষ্ট নাগরিকবৃন্দ ও কবি সাহিত্যিক সহ সুশীল সমাজের সর্বস্তরের মানুষের প্রতিনিধিদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্মরণে এক নাগরিক স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৭ জানুয়ারি সন্ধ্যায় পাবনা প্রেস ক্লাবের ভিআইপি অডিটোরিয়ামে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে আবেগময় স্মৃতিচারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী ও পাবনা সদর ৫ আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেন, সুবেহ সাদিকের আজান চলাকালীন সময়েই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকাল হয়। চারদিক থেকে চারজন আলেম অনির্ধারিতভাবে এসে তার কফিন বহনে অংশ নেন, যা অনেকের কাছে ছিল এক অলৌকিক দৃশ্য। এসব ঘটনাই প্রমাণ করে তার জীবন ও বিদায় ছিল মহান সৃষ্টিকর্তার বিশেষ ইশারায় পরিচালিত। তিনি বলেন, দীর্ঘ ২১ বছর ধরে খালেদা জিয়া আমাকে সন্তানের মতো কাছে রেখেছেন। তার সংগ্রাম, ত্যাগ ও দেশপ্রেমের কথা আমি লিখে যাব, মানুষকে জানাবো। তিনবার প্রধানমন্ত্রী হিসেবে তিনি যে সম্মান পেয়েছেন, মৃত্যুর মাধ্যমে তিনি পেয়েছেন অমরত্ব। তিনি আজ আদর্শের এক উজ্জ্বল প্রতীক হয়ে জাতির হৃদয়ে চিরস্থায়ী হয়েছেন। শিমুল বিশ্বাস আরও বলেন, খালেদা জিয়ার প্রতিবাদ সবসময় ছিল দেশমাতৃকা ও মানুষের অধিকারের পক্ষে। স্বামীর স্মৃতিবিজড়িত ভিটে থেকে উচ্ছেদ, সন্তানদের নির্যাতনের মুখে দেশ ত্যাগের প্রস্তাব সত্ত্বেও তিনি দৃঢ় কণ্ঠে বলেছিলেন, মরতে হলে এই দেশের মাটিতেই মরব, দেশের মানুষই আমার ঠিকানা। এই দৃঢ়তা তাকে জাতির কাছে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। তিনি উল্লেখ করেন, আন্তর্জাতিক পরিসরেও খালেদা জিয়ার সংগ্রাম স্বীকৃত। ভারতের প্রধানমন্ত্রী তার শোকবার্তায় বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় এই নারীর ঐতিহাসিক লড়াইয়ের কথা স্মরণ করেছেন। যারা একসময় তাকে দমিয়ে রাখার শপথ করেছিল, ইতিহাস আজ তাদের ভুল প্রমাণ করেছে। খালেদা জিয়া মৃত্যুর মাধ্যমেও বাংলাদেশকে বিজয়ী করে গেছেন বলে মন্তব্য করেন তিনি। পাবনা জেলা জাসাসের আহ্বায়ক খালেদ হোসেন পরাগের সভাপতিত্বে সঞ্চালনা করেন জাসাস নেতা ফরিদুল ইসলাম ফিরোজ খন্দকার।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঐতিহ্যবাহী পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু ও নূর মোহাম্মদ মাসুম বগা, সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার, জেলা মহিলা দলের সভানেত্রী পূর্ণিমা ইসলাম ও সহ সভানেত্রী লুৎফুন নাহার হাজারী, সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, জেলা যুবদলের সাবেক সভাপতি মোসাব্বির হোসেন সঞ্জু ও উত্তরণ পাবনার সভাপতি আলমগীর কবির হৃদয়। অনুষ্ঠানে বক্তব্য দেন দালিফ ফাউন্ডেশনের সভাপতি ফরিদুল ইসলাম খোকন, সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা জহুরুল হক, কথা সাহিত্যিক সাইদুল ইসলাম দারা, জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব আতাউল করিম আজিম এবং জাসাস নেতা সাদমান সাকিব। উপস্থিত নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দেন দৈনিক পাবনার চেতনার সম্পাদক SM Adnan Uddin. অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন জেলা জাসাসের সদস্য সচিব আব্দুল মান্নান ভুইয়া এবং শেষে দোয়া পরিচালনা করেন ইসলামী ফাউন্ডেশন পাবনার উপপরিচালক মাওলানা আব্দুস শাকুর। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।